নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে 10 থেকে 20 টাকা, কোথাও 30 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এমত অবস্থায় শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে বাকি ছিল, পাশাপাশি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট এই সমস্ত স্থানে আলুর দাম যেখানে গত কয়েকদিন আগে 500 টাকা বিক্রি হচ্ছিল বন্ড, এখন কিন্তু 900 টাকা পর্যন্ত হিমঘরগুলিতে বন্ড বিক্রি হচ্ছে। অর্থাৎ এক ধাক্কায় অনেকটা আলুর দাম বেড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে এই সবে আলুর দাম বাড়তে শুরু করেছে। পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বাড়বে। বিভিন্ন ইউনিটগুলির দাম নির্ধারণ করে দেওয়া হোক, তা সত্ত্বেও কিন্তু কোনো মতেই আলুর দাম বেঁধে রাখতে পারবে না। তাই আলু চাষি ভাইরা ধীরে সুস্থে আলু বিক্রি করুন, ধাপে ধাপে আলু বিক্রি করুন বিভিন্ন দামে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হবে। পশ্চিমবঙ্গের আলুর দাম যে বাড়বে তাই 100% নিশ্চিত। তবে ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হলে কিন্তু চলবে না। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের আলুর বাজার দর বর্তমানে কম সারা দেশের তুলনায়, তাই পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়বে, যেহেতু সারা ভারতবর্ষের আলুর বাজার দর অনেকটা বেড়ে গিয়েছে, তাই পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে আলু যাওয়ার পরিমাণ আগামী দিনে বাড়তে চলেছে, পাশাপাশি দামও পাল্লা দিয়ে বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 430 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 690 টাকা। তারকেশ্বর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ডালা কোয়ালিটির 950 টাকা থেকে 960 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 425 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 650 টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে বিভিন্ন প্রায়। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 690 টাকা থেকে 700 পর্যন্ত।
যেখানে মেমারি ইউনিটে আলুর দাম পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে ভালো রয়েছে। আজ বইচি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা। আজ রায়না ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা গড় কোয়ালিটি হিসাবে। আজ হুগলি জেলার গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 390 টাকা, যেখানে রেডি আলুর দাম ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। আজ ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। আজ বাঁকাদহ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 550 টাকা। আজ দেশরা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম চলছে 540 টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্তমানে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট এই সর্বত্র আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে, যেখানে গত কয়েকদিন আগে 500 টাকা বন্ড বিক্রি হচ্ছিল সুপার কোয়ালিটি আলুর, এখন কিন্তু 850 টাকা থেকে 900 টাকা পর্যন্ত বন্ড পৌঁছে গিয়েছে। অর্থাৎ ব্যাপক পরিবর্তন ঘটেছে আলুর দামের। পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে। এ মতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকা গড় কোয়ালিটি। এবং ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে 670 টাকা থেকে 690 টাকা পর্যন্ত।
আজ মালদায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি 50 কেজি 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 680 টাকা। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 290 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা পোখরাজ হিসাবে। বর্তমান অবস্থায় কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 530 টাকা। এই ইউনিটে আজ আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 475 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতি আলিপুরদুয়ারে, উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ারে আলুর চাহিদাকে কেন্দ্র করে এবং আলুর কোয়ালিটির
বন্ডের দাম নির্ধারিত হচ্ছে তা শুধু নয়, পশ্চিমবঙ্গের সর্বত্রই একই পরিস্থিতি।
উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে বন্ডের দাম কিছুটা কম রয়েছে। আলিপুরদুয়ার আজ বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা গড় কোয়ালিটি এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 475 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 680 টাকা থেকে 690 টাকার মধ্যে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী। পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হতে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হবে, যেহেতু সারা দেশের আলুর বাজার দর অনেকটা ঊর্ধ্বমুখী, তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ আগামী দিনে অনেকটাই ভালো হবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।